সিএস স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার শব্দকে তিন শ্রেণীতে ভাগ করা হয়েছে। তো বেশিরভাগ ক্লাসের প্রশ্নে বা বিভিন্ন পরীক্ষায় তো এইভাবে প্রশ্ন আসে যে গঠনমূলকভাবে বাংলা ভাষার শব্দগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে, বা অর্থমূলকভাবে কত ভাগে ভাগ করা হয়েছে, বা উৎসমূলকভাবে কত ভাগে ভাগ করা হয়েছে। যদি এই তিনটি বিষয়ের একটা বিষয়ে উল্লেখ না থাকে, সেই ক্ষেত্রে এইভাবে প্রশ্নটা হতে পারে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাংলা ভাষার শব্দের শ্রেণিবিভাগ বা হচ্ছে শব্দকে কয় ভাগে ভাগ করা হয়েছে। সেক্ষেত্রে উত্তর হবে হচ্ছে তিন ভাগে। তো হচ্ছে প্রথম হচ্ছে গঠনমূলক, অর্থমূলক এবং হচ্ছে উৎসমূলক। তো এই প্রত্যেকটা হচ্ছে বিষয় নিয়ে আমরা হচ্ছে আলাদা আলাদা লেকচার বানাবো। তো প্রথমে হচ্ছে আগে গঠনমূলক, অর্থমূলক, উৎসমূলক এই বিষয়টা একটু হচ্ছে বুঝে নেই যে আসলে এটা বলতে কি বোঝায়। তো দেখুন, এখানে হচ্ছে একটা স্মৃতিসৌধের ছবি যেটা সাভারে অবস্থিত। তো এখন যদি আমরা বলি যে হচ্ছে গঠনগত দিক থেকে গঠনমূলকভাবে এই স্মৃতিসৌধটা আসলে কি দিয়ে তৈরি, তো এটা হচ্ছে ইট, বালি, সিমেন্ট, রড এগুলো দিয়ে তৈরি। হুম তো আমরা সহজেই বুঝতে পারি যে এটা হচ্ছে ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে তৈরি। তো তাহলে এই স্মৃতিসৌধটা কি অর্থ দেয়, মানে মিনিং দেয় কি? তো এই স্মৃতিসৌধটা অর্থ দেয় যে হচ্ছে আমাদের যারা বিভিন্ন স্বাধীনতা যুদ্ধ এবং হচ্ছে শিক্ষা আন্দোলন, ভাষা আন্দোলন, এসব আন্দোলনে যারা অবদান রেখেছে এবং যারা শহীদ হয়ে গিয়েছে তাদের একটা স্মৃতিকে সামনে রেখে তাদের প্রতি সম্মান জানিয়ে এই স্মৃতিসৌধটা নির্মাণ করে হয়েছে। প্রত্যেকটি স্তম্ভের একটা করে আলাদা অর্থ আছে। তার মানে আপনি যদি হচ্ছে যে কোনো একটা স্তম্ভ নির্মাণ করেন সেটা কিন্তু হচ্ছে এই ধরনের অর্থ দেবে না, কাজে হচ্ছে হতে পারে সেটা অন্য ধরনের মিনিং দেয়। তো কাজে হচ্ছে এটা কি বোঝাচ্ছে এটা হচ্ছে একটা বিষয়। তো তৃতীয় হচ্ছে উৎসমূলক, এই বিষয়টা কি? তো দেখুন, এই যে এই স্মৃতিসৌধটা নির্মাণ করতে তো এই যে এখানে ইট, বালি, সিমেন্ট জিনিসগুলো ব্যবহার করা হয়েছে। তো হতে পারে সিমেন্টগুলো হচ্ছে দেশের বাইরে থেকে আনা হয়েছে, আবার রডগুলো হতে পারে দেশের বাইরে থেকে আনা হয়েছে, অথবা হচ্ছে দেশের বিভিন্ন জেলা থেকে নিয়ে আসা হয়েছে। তো তাহলে এটার তিনটা জিনিস হচ্ছে আমরা পাচ্ছি। একটা হচ্ছে গঠনগত দিক থেকে এটা কি দিয়ে তৈরি, দুই হচ্ছে এটা কি অর্থ দেয়, এবং হচ্ছে এই উপাদানগুলো কোথা থেকে নিয়ে আসা হয়েছে। তো এরকম হচ্ছে বাংলা ভাষার যে শব্দ, এই শব্দের ক্ষেত্রেও তো ধরুন হচ্ছে আমরা বললাম যে হচ্ছে বিদ্যালয়। তো দেখুন এখন এই বিদ্যালয় শব্দটাকে গঠন, অর্থ, উৎস এই তিন ভাগেই ভাগ করা যায়। হ্যাঁ, একটা শব্দ হচ্ছে গঠনমূলকভাবে দুই ভাগে বিভক্ত হতে পারে, অর্থমূলকভাবে তিন ভাগে বিভক্ত হতে পারে, এবং উৎসমূলকভাবে সেটা হচ্ছে পাঁচ ভাগে বিভক্ত হতে পারে বা হচ্ছে পাঁচ ভাগে ভাগ করা যেতে পারে। তো পরবর্তী লেকচারে হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ গঠনমূলক, অর্থমূলক এবং উৎসমূলকভাবে শ্রেণী বিভাগ নিয়ে বিস্তারিত আলোচনা করব।